Hello guys, welcome my channel Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছে। বদ্দারা ফ্রেশ আর নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। গলার অবস্থা মানে শুনে বুঝতেই পারছো, গলার অবস্থা খুবই খারাপ। আর এটা আমি এখন আছি বাড়িতে, সামনে সেমিস্টার আছে, সেমিস্টারের আগে কদিন একটুখানি পড়াশোনার জন্য ছুটি পেয়েছিলাম, বাট বাড়ি এসে আর পড়াশোনা তো হচ্ছে না, কিন্তু যে ছুটিটা পেয়েছিলাম সেই ছুটিটাও হচ্ছে না। আমাদেরকে বলা হয়েছে যে এই শুক্রবার স্যারের একটা আমাদের মেশিন ডিজাইনিংয়ের ক্লাস আছে, সেখানে খাতা দেখাতে যেতেই হবে। বাড়ি চলে এসেছিলাম, এখন এই বাড়ি থেকে আবার যাচ্ছি ক্লাসে। তো প্রচুর দেরি হয়ে গেছে, এখন আছি দিদির বাড়িতে, এর অন্য কারণ আছে সেসব পরে বলবো, এখন সময় বেশি নেই, তো চলো আর বেশি ভাট না বকে আজকে ভিডিও শুরু করা যাক। কোনো রকমে তো দৌড়াতে দৌড়াতে বাসটা পেয়ে গেছি বলে তাড়াতাড়ি চলে আসতে পেরেছি, এখন ট্রেনটা পেয়ে যাবো। আর এর মধ্যে সুসনাতে ফরমান এসছে, ওর জন্য শ্যাম্পু নিয়ে যেতে হবে এখান থেকে, দীপের কাছ থেকে শুনেছে কোন দোকানে শ্যাম্পু একটুখানি দাম কমে পাওয়া যায় ওখান থেকে, তো এখন ওর জন্য শ্যাম্পু নিয়ে যেতে হবে। শ্যাম্পু কিনেছি, ট্রেন ধরবো, টিকিট কাটা হয়নি, টিকিট কাটতে হবে। তো ফাইনালি চলে এলাম যাদবপুর। বাসটা পেয়ে গেছিলাম, সেই কারণে আগের ট্রেনটা পেয়ে গেছি, আগের ট্রেনটা পেয়ে গেছি, তাই একটু আগেই চলে এসেছি। গলার অবস্থা সত্যি খুব খারাপ। আমার আজকে যাওয়ার কথা ছিল বদ্দির বাড়ি, বদ্দিদেরকে আনার কথা ছিল, বাট এই ক্লাস পড়ে যাওয়ায় আমি যাচ্ছি না, সেখানে যাবে ছোটদি, ছোটদি গেছে। ঠিক যাওয়ার পথে যদি একসাথে হয়ে যায়, টাইম আগে হয়ে যায়, তাহলে একসাথে আনতে চলে যাবো। সকালে বেরোনোর সময় খেয়ে বেরোনো হয়নি, তাই মা টিফিন করে পাঠিয়ে দিয়েছে। এখন ক্লাসে বসে খাচ্ছি আর সবাই লেখালেখি করছে। তো গাইস, মদনের কলাটা দেখো, অরিজিনালটা কিন্তু এরকম দিক কলা নিয়ে এসছে মদন। এখন সকালবেলা খায়নি বলে। চারিদিকে পুরো ডারকা মহল। হ্যাঁ, স্যার এক এক করে গ্রুপে ডাকছে, সব বাইরে এখানে ইন্তজার করছে। তো স্যারের ভাইবা আমাদের কমপ্লিট, ভাইবা কমপ্লিট করে আমরা এখন ছুটেছি। আমাকে এখন আবার ট্রেন ধরতে হবে, এই ট্রেন না পেলে আমার আবার অনেক দেরি হয়ে যাবে। আর এই ট্রেনটা যদি পাই তাহলে ওদের একবার তুলে নিতে পারবো। তো আমি চলে এসেছি গোবরডাঙ্গা, এবার ওদেরকে খুঁজে বের করতে হবে আমাকে। খুঁজে পেয়ে গেছি। সো গিয়া আমাদের এই তিনজনকে এখন বসিয়ে দিয়ে গেছে এরা, সব টিফিন টিফিন কি সব নিয়ে আসতে, ওদিকে মা গেছে চা করতে। আমরা এখন তিনজন মিলেমিশে খেলাধুলা করবো, তাই তো মামা?
হ্যাঁ হ্যাঁ,
বনুকে নিয়ে খেলবো তো? তা বনুকে বলো, বনু তুমি কি খেলবে?
তাকিয়েই রয়েছে। তুমি কি খেলবে?
তাকিয়েই রয়েছে। তোমার কি কি খেলনা আছে বনুকে দাও।
কি কি খেলনা আছে আমাকে দাও।
আরে তোমার যা যা খেলনা আছে বনুকে দাও।
আমার দাদা খেলনা আছে, সেটা আমি উপরে তুলে দিয়েছি।
হুম, ওপরে তুলে দিয়েছো কেন? ওই যে বনু একটা পেয়েছে।
খেলনা নয় তো জিরাফ, এটা নিয়ে আমি দৌড়িয়ে দৌড়িয়ে ঘুমাই।
ও আচ্ছা আচ্ছা, এটা তোমার দাদা জড়িয়ে নিয়ে ঘুমায়, তুমি কি করবে ওটা নিয়ে?
খেলা করবো।
হুম,
আনু নানু।
ঘরে আর মোটে থাকবে না, এখন নিয়ে বেরিয়েছি রাস্তায়। মা আর মিশি কোথায় গেছে, মা মাসিকে খুঁজতে। অ্যারেস্ট হয়েছে ও আর ওর মা আর মাসি। চলো চলো এবার আমরা রুমে যাই, গিয়ে খাবো।
আমরা এখন বসে পড়েছি সন্ধ্যার টিফিন নিয়ে, চিকেন ললিপপ আর চিকেন কাটলেট পাশেরই একটা দোকান থেকে নিয়ে এসেছি। এখন আমি আর মামি খেতে বসেছি। মামি এখন খেয়ে বলবে কেমন লাগছে।
এখন খেলছে একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে, নিজেকে আয়নায় দেখে খেলছে। এদের দুজনকে যে কাজ দিয়ে গেছে, মটরশুঁটি বাছা, মন দিয়ে তুই মটরশুঁটি এটা।
মটরশুঁটি না ছিম।
লেপ কাঁথা কম্বল চাপা দিয়ে ওকে ঘুম পাড়িয়ে রেখে গেছে, আর ওপরে চলছে ফ্যান।
টুকি রান্না বান্না করেছে, এখন সব কাজ আমাকে দিয়েই করে। কালকে কি বলে পিৎজা বানাবে, সেই কারণে পিৎজার ডো আমাকে দিয়ে বানালো। রাতে লুচি হবে, সেই লুচির ময়দা আমাকে দিয়ে মাখালো, এমনকি বেলালো, এমনকি টুকটাক কয়েকটা লুচি ভাজালো। দিদি কিছু ভাজলো আর আমি ম্যাক্সিমাম ভাজলাম। তো এখন সেই সব ভাজাভাজি কমপ্লিট করেছি। আর এরা তো ক্যাই ম্যাই চলতেই আছে, গলায় আমার জোর নেই যে আমি কথাটা ঠিক করে বলবো। এখন খাবো, মা ওদিকে মানে বেড়েছে লুচি সমস্ত কিছু, সেগুলোকে এখন খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া করে আজকের মতন শেষ করবো। এ দেখো চলে এসছে। কই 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 কি খাচ্ছিস মামা তুই? বলবে।
আজকে রাতের খাবার লুচি মাংস, আর মামি খাবে লুচি ঘুগনি।
হ্যাপি বার্থডে মামা,
গিফট গুলো না।
লজ্জা পেয়েছে। Happy birthday.
Happy birthday.
সারো সারো, হ্যাপি বার্থডে।
এই রাত বিরেতে চাঁদ একের পর এক ছোট বড় অনেক গিফট পাচ্ছে।
আজকে পুরো দিনটা তাড়াহুড়ো দৌড়োদৌড়ি হুড়োহুড়ির মধ্যে কোনো রকমভাবে কেটে গেল। আর লাস্টে বুঝতে পেরে গেলে যে কি আছে। আর আনকাট দেখানো যায় না, এরা যা করে সেটা আনকাট আনফিল্টারভাবে কোনোভাবেই দেখানো সম্ভব নয়। এখনই পিছনে বুঝতে পারছে ব্যাকগ্রাউন্ডে কীরকম আওয়াজ চলছে, ওরা কী কী না করছে। তো বুঝতে পেরে গেছে, পরবর্তী ভিডিও সেটা নিয়ে আসতে চলেছে। বাট আজকের ভিডিও এই পর্যন্তই, অনেক লেন্দি হয়ে যাচ্ছে, অনেক ইয়ে হয়ে যাচ্ছে, আর গলার অবস্থা ভালো না যে এত কিছু বকতেও পারছি না আমি সে কারণে। তো এই ছিল আজকের ভিডিও। এতদূর দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠান্ডা থেকো।